নমস্কার শ্রোতা বন্ধুগণ, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকে গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি এনেছি। কাহানিটি শুনে খুব আনন্দ পাবেন। তাহলে শুনুন, কাহানিটির নাম হুজুর যে আমার প্রেমে পড়েছেন। গোপালের কথাবার্তা শুনে মহারাজ মাঝে মাঝে ভীষণ চটে যেতেন, কারণ গোপাল মাঝে মাঝে এমন সব কথা বলতো যাতে রাজামশাইয়ের মান সম্মান নষ্ট হতো। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন গোপালের উপর চটে গিয়ে প্রহরীকে ডেকে বললেন, বেটাকে ঘাড় ধরে রাজসভার বাইরে বের করে দাও, যত বড় মুখ নয় তত বড় কথা। গোপাল কাঁদো কাঁদো হয়ে বলল, মহারাজ, আমাকে আর ঘাড় ধরে বের করে দিতে হবে না, আমি নিজেই বেরিয়ে যাচ্ছি। তাছাড়া তো রাত্রির মধ্যে আপনার রাজ্য ত্যাগ করে চলেই যাচ্ছি। গোপাল বিষণ্ণ মুখে রাজসভা ত্যাগ করে বাড়ি চলে গেল। পাড়া পড়শিদের শুনিয়ে শুনিয়ে গিন্নিকে বলল, 3 দিনের মধ্যে মালপত্র গুছিয়ে নাও, আমরা 3 দিনের মধ্যে এই রাজ্য ত্যাগ করে যাচ্ছি। গিন্নি শুনে how how করে কেঁদে বলল, সে কি গো, এমন সোনার রাজ্য ছেড়ে কোথায় যাবে গো? ও গো, আমাদের কি হবে গো? গোপাল গিন্নি কানে কানে বলল, সত্যি সত্যি কি আর যাচ্ছি? গোপাল ভাঁড়ের ভড়ং বুঝতে পারছো না? পাড়া পড়শি যেন বুঝতে পারে সত্যিই আমরা যাত্রার আয়োজন করেছি। গোপালের স্ত্রীর কান্না শুনে পাড়া প্রতিবেশীরা ভিড় করে দিল। গোপাল তাদের শুনিয়ে শুনিয়ে গিন্নিকে বলল, কেঁদে আর কি হবে গিন্নি, জিনিসপত্র গুছিয়ে নাও। রাজা যখন আমাদের উপর বিরক্ত হয়েছেন তখন আর এ রাজ্য থেকে লাভ কি? গোপালের স্ত্রী স্বামীর ইঙ্গিত বুঝতে পেরে পাড়া পড়শিদের দেখিয়ে দেখিয়ে মালপত্র গোছাতে লাগলো আর কেঁদে কেঁদে বলতে লাগলো, ওগো, আমাদের কি হবে গো? পর পর 2 দিন গোপাল রাজসভায় অনুপস্থিত। তাছাড়া মহারাজ কৃষ্ণচন্দ্র লোকমুখে শুনতে পেলেন যে গোপাল সত্যি সত্যি মনের দুঃখে তার রাজ্য ত্যাগ করে চলে যাচ্ছে। মহারাজ কৃষ্ণচন্দ্র মন খারাপ হয়ে গেল। সেদিন তিনি গোপালের উপর সাংঘাতিক চটে গেলেও মনে মনে গোপালকে খুব ভালোবাসতেন। তিনি লোক পাঠিয়ে গোপালকে ডেকে বললেন, আবার মহারাজ গোপালকে বললেন, তুমি নাকি সত্য সত্যই এ রাজ্য ত্যাগ করে চলে যাচ্ছ? হ্যাঁ মহারাজ, হুজুর আপনাই আমার অন্নদাতা। সেই হুজুর যখন আমার উপর চটে গেছেন তখন আর এ রাজ্যে থেকে কি লাভ? মহারাজ বললেন, গোপাল, আমার কি হয়েছে বলো তো? তোমাকে তাড়াতেও পারছি না, আবার আমার কাছে ডাকতেও পারছি না। মহারাজের এই সব কথা শুনে গোপাল মুচকি মুচকি হাসল। তারপর বলল, হুজুর যে আমার প্রেমে পড়েছেন। গোপালের কথা শুনে রাজসভায় সকলে হো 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 করে হেসে উঠল। বলা বাহুল্য, গোপালের আর রাজ্য ত্যাগ করে যাওয়া হলো না, সেই রাজ্যেই রয়ে গেল। তাহলে দেখলেন গোপালের কীরকম চালাকি আর মহারাজ কীরকম গোপালের উপর ভালোবাসে। বন্ধুগণ, কাহিনীটি কেমন লাগলো আপনারা comments করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like করবেন, share করবেন। জয় হিন্দ, জয় ভারত।